রাজস্থানে বাংলাদেশি সন্দেহে আটক করে রাখা হয়েছে ইটাহারের মান্নাই অঞ্চলের খিসাহার গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রামের প্রায় তিনশো জনকে। অভিযোগ, বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, আবার তাদের আটক করেও রাখা হচ্ছে। এ নিয়ে তারা ইতিমধ্যে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের সঙ্গে যোগাযোগ করেছেন। মঙ্গলবার এই ইস্যুতে একরাশ ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় নিজের ঘরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? আমার রাজ্যে অন্য রাজ্যের বাসিন্দারা রয়েছেন।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও পরিযায়ী শ্রমিক আমার রাজ্যেও দেড় কোটি আছে।
কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় যারা কথা বলেন তারা কি দোষ করেছে বিজেপি পরিচালিত সরকারের কাছে?
আজকে আমার কাছে খবর এসেছে প্রায় তিনশো থেকে চারশো পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেম জিনিস আরও অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমি যদি গুজরাটে যাই, আমি গুজরাটি ভাষায় কথা বলি। আমি যদি রাজস্থানে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি। আমি যদি বিহারে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, আমার তো কোনো আপত্তি নেই। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?
মুখ্যমন্ত্রী জানান, বঙ্গবন্ধু ও ইন্দিরা গান্ধীর চুক্তি অনুযায়ী উনিশশো একাত্তরের মার্চ পর্যন্ত বাংলাদেশ থেকে যারা ভারতে এসেছেন তারা সবাই ভারতের নাগরিক।
বাংলাদেশি যারা সেভেন্টি ওয়ান পর্যন্ত, সেভেন্টি ওয়ান মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন, তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। অ্যাজ পার বঙ্গবন্ধু মুজিবুর রহমান আর ইন্দিরা গান্ধী চুক্তি অনুযায়ী তখন তারা ছিলেন, তারা দুদেশের দায়িত্বে ছিলেন, এখন নেই।
ক্ষোভের সুরে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বলে কি আমরা অপরাধ করেছি? রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি তাঁরা কি ভাষায় কথা বলতেন?
বাংলা ভাষায় কথা বলে অপরাধ করেছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন? নবজাগরণ, সমাজ সংস্কার, সবকিছুতে বাংলা দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ।
দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে।
সেই সঙ্গে তাঁর হুঁশিয়ারি, গোটা বিষয়টি আমি প্রধানমন্ত্রীর নজরে আনব।
Doesn't know this. So I want to bring it to the P M's notice that every B J P ruled state, they are behaving like this. They are original Indian and they are not Bangladeshi, they are from, they belong to West Bengal. Bengali language is a official language, it is also our official language, our mother tongue.
পাশাপাশি ভিন রাজ্যে আটকে পড়া শ্রমিকদের সহায়তার জন্য মুখ্য সচিব মনোজ পন্থকে নির্দেশও দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই সঙ্গে এ বিষয়ে রাজস্থানের মুখ্য সচিবের সঙ্গে কথা বলতে পন্থকে নির্দেশও দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। অন্যদিকে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন জানিয়েছেন, বাংলার পরিযায়ী শ্রমিকদের রাজস্থানে আটকে রাখার বিষয়টি আমি মুখ্যমন্ত্রীকে অবহিত করেছি।
মুখ্যমন্ত্রীকে জানিয়েছি তড়িঘড়ি। আজকে বিধানসভা উনি এসেছিলেন অধিবেশনে, আমিও ছিলাম। উনি নিজের ব্যাপারটা দেখেছেন, উনি খুব বিরক্তি প্রকাশ করেছেন এই বাংলাদেশি কথাটাতে ই করে। তারপরে উনি প্রশাসনের মাধ্যমে কথা বলে ওনাদের ছাড়ানোর ব্যবস্থা করেছেন।
এদিকে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরেই রাজ্যের তরফে রাজস্থান প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়, আর রাজ্যের এই উদ্যোগের পরেই আটকে থাকা শ্রমিকদের ছেড়ে দেয় রাজস্থান সরকার, এমনটাই সূত্রের খবর। প্রসঙ্গত, পহেলগাঁও কাণ্ডের পর অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তারপরেই মহারাষ্ট্র, রাজস্থান, অসম সহ বিজেপি শাসিত একাধিক রাজ্যে ভুয়ো নথিতে ভারতে থাকা অনুপ্রবেশকারীদের খুঁজে বের করতে ধরপাকড় শুরু হয়েছে বলে অভিযোগ। সম্প্রতি মহারাষ্ট্রে কাজ করতে যাওয়া এক পরিযায়ী শ্রমিক দম্পতিকে বাংলাদেশি সন্দেহে আটক করে মুম্বই পুলিশ। অভিযোগ, নথি যাচাই না করেই পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। পরে রাজ্য প্রশাসনের উদ্যোগে ফ্ল্যাগ মিটিং করে তাদের আবার ভারতে ফিরিয়ে আনা হয়। এই ঘটনা নিয়ে বিধানসভায় সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার রাজস্থানে বাংলাদেশি সন্দেহে আটকে রাখা শ্রমিকদের বিষয়ে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সুর চড়ালো রাজ্যের প্রশাসন। স্বভাবতই প্রশ্ন উঠছে যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য কেন বাংলাদেশির তকমা দেওয়া হবে? এই আচরণের নেপথ্যে কি ভোট রাজনীতি? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। রাজা সাহার রিপোর্ট, Calcutta news.